ডিম দিয়ে পেঁপে, পটল এবং আলু এভাবে একদিন রান্না করে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজার হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে ডিম দিয়ে ৩ প্রকারের সবজি রান্না করে দেখাবো। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে ৩টি ডিম নিয়েছি আর পেঁপে, পটল, আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে ২ টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি আর হাফ চামচের একটু কম লবণ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আগে থেকে আমি ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম। এখন আমি এই ডিমগুলো ভেজে নিব। আমি ডিমগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দিব। ডিমগুলো একদম হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এই ফ্রাই প্যানেই আমি রান্না করে নিব। এখানে আমি আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু সফট করে নিব। এখন দিয়ে দিচ্ছি একটা দারুচিনি, 2-3টা গোলমরিচ আর সামান্য পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা রসুন পেস্ট। আদা রসুনগুলো একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, শুকনা মরিচের গুঁড়ো 1 চামচ। এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় মশলাগুলো।
এখন দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মশলায় খুব ভালো করে কষিয়ে নিব।
পানি বন্ধ আছে না।
কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁপে কুচিগুলো, আর দিয়ে দিচ্ছি পটল কুচিগুলো। এখন সবগুলো সবজি খুব ভালো করে নেড়েচেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, একদম কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, অনেকটাই হয়ে এসেছে। এখন যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওই ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে দিব। এখন 5 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এখন চুলা থেকে নামিয়ে নিব। আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। কত সহজভাবে আমার এই রেসিপি হয়ে গেল, আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। আপনারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়েছে, কতটা মজাদার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।